বাইরে অত টাকা দিবি না, 2 লাখ টাকা দিচ্ছে না। সেটাই তো আমি আইডিয়া, আমিও আইডিয়া সত্যি যে 2 লাখ টাকাই দিবি না। না না,
না না, গাড়ি নিয়ে যাবে।
আরে এটা কে?
হ্যাঁ।
সামনে থেকে এলে লোক সরে যান না কেন? সামনে থেকে এলে সরে যান না।
হ্যাঁ, ছাত্র যাচ্ছে।
মানে ওই
কিন্তু ড্রাইভার নাকি বললো যে বগুড়া রবিনের ভাই না ভাগনা, হ্যাঁ সেরকম।
আঙ্কেল, আঙ্কেল একটু সাইডে।
আমরা এখনো সঠিক তথ্যটা পাই নাই।
আচ্ছা, আপনি কি চলে যান?
আপনারা ভিড় করেন না, ওদেরকে কাজ করতে দেন, আপনারা ছেড়ে দেন।
এই মানুষজন সরে যান, এই ভিড় করেন না,
ধরার পরে ওই ব্যাগ গাড়িটা আমরা চেক করলাম, করার গাড়ির ভিতরে 3 থেকে 4টা ব্যাগ ছিল। একটা ব্যাগ আমরা চেক করলাম, মানে কাপড় ছিল, এবং আরেকটা ব্যাগ সন্দেহবশত আমরা মানে চেক করলাম, করার পরে মানে 5 থেকে 7 লাখ টাকা এরকমই মনে হয় হবে, মনে হয় আন্দাজের উপর, আমরা তো আর গুনিনি টাকাটা।
হুম হুম না না, ঠিকই আছে।
এতগুলো টাকা পাওয়া গেল। ওনার কাছে জানতে চাইলাম, আমরা পরিচয় চাইলাম, হলো তার স্বামী কি করে। তার স্বামী বলে মানে পরিচয় দেয় না, স্বামী কি করে এমনিতে এ বললো। বলার পরে এদিক দিয়ে আর্মির একটা গাড়ি গেল, আমরা সেই গাড়িকে মানে ডাক দিয়ে নিয়ে আসে, ও গাড়িটাকে হস্তান্তর করলো।
হ্যাঁ, ওই গাড়িটাকে ওনার সঙ্গে দিলেন।
আর্মিরা নিয়ে গেছে।
ভেতরে কে কে ছিল গাড়ির?
দুইটা মনে মহিলা ছিল আর একটা হলো ড্রাইভার ছিল।
কোনো পরিচয় পাওয়া গেছে কি?
না না, পরিচয় দেয় না,
তো ওদের বললেন না যে এগুলো টাকা কই নিয়ে যাওয়া হচ্ছে?
পরিচয় দিচ্ছে না, ওই বিধায় আমরা আর্মির হাতে তুলে দিলাম।
মহিলাকে বললাম আপনার স্বামী কি করে, বললো কিছু করে না, বললো কিছু করে না,
হ্যাঁ, কিছু তাহলে আপনার টাকা কই থেকে পারলো সেটাও বলে না।
কিছু করেন না, পরিচয় দেয় না। হ্যাঁ, ওই জন্য আমরা আর্মির হাতে তুলে দিলাম।
কিছু বলে না, শুধু বলতেছে পার্সোনাল টাকা, পার্সোনাল টাকা, ওই জন্য তো আমরা আটকাইছি।
সে বলে
এটা কি ব্যাগে ছিল তা না?
হ্যাঁ, ব্যাগের ভিতরে ছিল, প্যাক করা ছিল ব্যাগের ভিতরে।
সাধারণ মানুষ যদি প্রুফ দিত তাহলে আমরা করতাম না।
এটা কি বাজারের ব্যাগ?
না না, একটা ওই তো কাপড়ের ব্যাগ, কাপড় হয় যেরকম ব্যাগ।
না না, কাপড়ের ব্যাগ ছিল সেখানে, ল্যাপটপের ব্যাগ, নির্বাচন অফিসের লোগো দেওয়া ছিল।
ল্যাপটপের ব্যাগ, নির্বাচন অফিসের লোগো আছে।
আপনার নামটা একটু কাইন্ডলি।
আমার নাম মেহেদী হাসান।
মেহেদি হাসান, বিএনসিসি তো আপনার।
হ্যাঁ, বাংলাদেশ।